লতি রান্না করব। লতি সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম পানি। পানিটা বলকে আসছে, দিয়ে দেব লতি। লতিটা একটু সিদ্ধ করে নেব, তাহলে আর গলা চুলকাবে না। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। পানিটা বলকে আসছে, এখন লতিটা ছাইকা নেব। লতি রান্নার জন্য দিয়ে দেব তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর অল্প কিছু চিংড়ি মাছ। পেঁয়াজটা ভালোভাবে ভাইজে নেব। দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু ভাইজে নেব, তারপরে মশলা দেব। তাহলে আদা রসুন বাটার গন্ধটা যাইবে না, ভালোভাবে ভাইজে নেব। দিয়ে দেবো মশলা, জন্য একটু ঝোল দিয়ে দেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেবো একটা টমেটো কুচি আর দুইটা কাঁচামরিচ ফালি। টমেটোটাও ভালোভাবে গালিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো লতি। লতিটাও একটু 3-4 মিনিট কষিয়ে নেব, তারপরে সিদ্ধ হওয়ার জন্য ঝোল দেব। কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। লতিটা কষানো হয়ে গেছে, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব গরম পানি। সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। লতিটা একটু নাড়াচাড়া করে নেব। একটু লেবুর রস চিপড়ে দেব, তাহলে আর গলা চুলকাবে না। লতি রান্না হয়ে গেছে, দেখুন ঝোলটাও মাখা মাখা রেখেছি আর কালারটা কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।